দারুন নাদওয়ার বৈঠকে যখন বিশ্বনবীর বিরুদ্ধে ষড়যন্ত্র সভা শুরু হয়ে গেল, আবু জেহেলের পার্লামেন্টে হাজির হয়ে গেল ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান হাজির হয়ে বলল, আবু জেহেল, তোমরা আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য এখানে বসেছ, আমি একজন বয়োবৃদ্ধ জ্ঞানী মানুষ, আমাকে যদি তোমরা এখানে রাখতে পারো আমি তোমাদেরকে ভালো পরামর্শ দিলেও দিতে পারি। কে বলল? কথা বলেন না, কে বলল? শয়তান। একজন দাঁড়িয়ে বলছে, আবু জেহেল, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। বলে কি? বলে, আমরা যদি বিশ্বনবীকে একদম চোখ মুখ বেঁধে, হাত পা বেঁধে এক জঙ্গলে গভীর অরণ্যে অচেনা জায়গায় ফেলে দিয়ে আসি, আর কোনোদিন বিশ্বনবী আমাদের কাছে ফিরে আসতে পারবে না, তার কালেমার দাওয়াত বন্ধ হয়ে যাবে। শয়তান দাঁড়িয়ে বলছে, না, তোমার এই প্রস্তাব গ্রহণ করা যায় না। আবু জাহাল বলছে, কেন বলুন আপনি, এর যুক্তিটা কি? শয়তান বলতেছে, শুনো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র এমন এক চরিত্র, এমন এক আদর্শ, এমন এক উত্তম চরিত্র মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি যেইখানে তাকে ফালায় দিয়ে আসবা, যেইখানে তাকে তুমি বিতাড়িত করে আসবা, ওই জায়গাতে নতুন ভাবে মানুষেরা কালিমা গ্রহণ করে শক্তি সঞ্চার করে আবার দেশে ফিরে এসে তোমাদেরকে সাইজ করবে। বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর সিরাত, রাসূলুল্লাহর চরিত্রের প্রশংসা করছে কে? কথা বলেন কে? আমি আপনাদেরকে রাসূলুল্লাহর চরিত্রের কি শোনাবো ভাই? আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমি তোমাদের জন্য উত্তম আদর্শ দিলাম মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রে। আমি আপনাদেরকে রাসূলুল্লাহর চরিত্র কি শোনাবো, শুনিয়ে শেষ করতে পারবো না। শয়তান পর্যন্ত বলছে মুহাম্মদ এমন এক চরিত্রের অধিকারী, তার চরিত্রে কেউ বিমোহিত না হতে পারে না। বলেন আল্লাহু আকবার। শুধু কি তাই? আরেকজন দাঁড়িয়ে বলছে, তাহলে তো এই প্রস্তাব গ্রহণ করতে গেল না, রাসূলুল্লাহর আদর্শের কাছে আমরা হেরে যাব। একজন দাঁড়িয়ে বলছে, আবু জেহেল, আমার একটা আইডিয়া এসেছে। বলে কি আইডিয়া? বলে, আমরা যদি সবাই মিলে মুহাম্মদ রাসূলুল্লাহকে বন্দি করে জেলখানায় ঢুকায় রাখতে পারি, তাহলে আর মুহাম্মাদের কালেমা চলবে না। ওই জেলখানায় না খেয়ে না দে অনাহারে অর্ধাহারে নির্যাতন করে মুহাম্মদকে হত্যা করব, কেউ টের পাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? এবার ইবলিশ দাঁড়িয়ে বলছে, ও আবু জেহেল, এই আইডিয়া গ্রহণ করা যাবে না। কেন? কারণ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক আদর্শ, এমন এক অনুসরণীয় ব্যক্তিত্ব, তোমরা যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে জেলে ঢোকাও, সব সাহাবীরা জীবন দিয়ে হলেও তাদের আদর্শিক নেতাকে জেলখানা থেকে বের করে আনবে। বলেন আল্লাহু আকবার। তার মানে রাসূলুল্লাহ যে রাষ্ট্র পরিচালনার জন্য জনগণের এক উত্তম আদর্শিক নেতা, এই স্বীকৃতি দিচ্ছে স্বয়ং কে?
শয়তান। এরপরে আবু জেহেল দাঁড়িয়ে বলল, না, এগুলো আজে বাজে মত আর নিব না। আমার ঘোষণা হলো, মুহাম্মদকে বন্দি করাও যাবে না, মুহাম্মদকে বিতাড়িত করাও যাবে না, তাতে আমাদেরই ক্ষতি আছে, সুতরাং মুহাম্মদকে হত্যা করতে হবে। আর আগেই আমি বলে দিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহকে আবু জেহেল কি হত্যা করতে পেরেছে? কথা বলেন, পেরেছে? পারে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহর এমনই এক চরিত্র, আল্লাহ তাআলা তার চরিত্রের সার্টিফাই করেছেন, রাসূলুল্লাহর স্ত্রী স্বয়ং তার চরিত্রের সার্টিফাই করেছেন, গোটা দুনিয়ার ইমানদারেরা রাসূলুল্লাহর চরিত্রের সার্টিফাই করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ এবং গোটা দুনিয়ার সব ফেরেশতারা রাসূলের জন্য দোয়া করেন, রাসূলের সিরাতের, রাসূলের চরিত্রের সার্টিফাই করেন। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য চরিত্র গঠনের মৌলিক আদর্শ, উত্তম আদর্শ, এক ইউনিক মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ। এতে আমাদের কোনো সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে?